শিবগাদি আর মতিঝর্ণা দুই চেনা জায়গা, কিন্তু প্রতিবার যেন নতুন করে দেখা। আজ একদিনে ঘুরে দেখব ঝাড়খণ্ডের এই দুই জায়গা। তাহলে চলুন Explore করি আবারও নতুনভাবে। শিবগাদিতে আমি আগেও এসেছি, তবে এবারে প্রথমেই চোখে পড়ল I love Shivgadi লেখা সেই বিশাল গেট, যা আগে ছিল না। চারপাশে দোকান বেড়েছে, ভিড়ও বেড়েছে, তবে শিবের সেই মহিমা, সেই শান্তি একটুও বদলায়নি। যদি আপনারা শিবগাদির সম্পূর্ণ ইতিহাস জানতে চান, তাহলে আমার আগের ব্লগ দেখতে পারেন। লিঙ্ক I button O description বক্সে দিয়ে দিলাম। চলুন দেখি তাহলে এবারের ভ্রমণ কেমন লাগলো।
আমরা এখন শিবগাদি ধামে আছি। এই হচ্ছে প্রবেশ পথ। আমি এর আগে আমার Travel Video তে আমি সম্পূর্ণটাই বর্ণনা করেছি, তাই এখন নতুন করে আর বর্ণনা কিছু করছি না। তবে কেমন লাগছে দাদাই?
দারুণ লাগছে, দারুণ লাগছে।
হ্যাঁ, হয়তো একটু ভিডিওর আওয়াজ সংক্রান্ত একটু সমস্যা হবে, কেন চারিদিকে আওয়াজ, মানুষের শোরগোল, ভক্তরা এসেছে।
অনেক ভক্তরা
এই দেখুন দেখাচ্ছি। তো চলুন আজকে আমরা একদিনে দুটো জায়গা Explore করব এবং নেক্সট কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি।
এই মন্দিরে প্রতিবার এসে নিজেকে নতুন করে চিনতে পারি, নতুন করে জানতে পারি। শিবগাদি থেকে এবার আমরা সরাসরি চলে এসেছি আর এক শিবালয়, বাবা মতিনাথের মতিঝর্ণায়। অনেক সময় কিছু জায়গা কথা বলে না, মনকে শোনায় তার গল্প।
এই নিয়ে বেশ কয়েকবার আসা হলো এই মতি ঝর্ণাতে। যতবার আসছি ততবারই কিন্তু মতি ঝর্ণাকে নতুন রূপে দেখতে পাচ্ছি। তো আমি এবার মতি ঝর্ণার উপরে বিস্তারিত ভিডিও করছি না, কেননা মতি ঝর্ণার উপরে বিস্তারিত ভিডিও কিভাবে আসবেন, এখানে কি কি দেখবেন, বিস্তারিত তথ্য আমার আগের ভিডিওতে দেওয়া আছে। প্রয়োজনে আপনারা ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে গিয়ে দেখে নিতে পারবেন। এবার আমরা শুধুমাত্র মতি ঝর্ণার ভিউ পয়েন্টগুলো দেখাই আপনাদেরকে। অনেক কিছু পরিবর্তন করেছে, অনেক জায়গা পরিবর্তন করেছে। যেমন এই সাইডে যে রেলিংগুলো দেখতে পাচ্ছেন, এই রেলিংগুলো সাইডে ছিল না আগে, এখন দিয়েছে। এর পাশাপাশি একটা বাম দিকে দেখাচ্ছি, এই যে ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্টটা ছিল না, এখন ভিউ পয়েন্টটা করেছে নতুন করে। তো চলুন সামনে থেকে ভিউ দেখি এবার।
অসাধারণ ভিউ, এক কথায় অনবদ্য। আমি যতবার এসেছি তার মধ্যে সবথেকে বেস্ট ভিউ হচ্ছে এটা। আমি এখন মতি ঝর্ণার একদম সামনে আছি, পেছন দিকে ভিউটা দেখতে পাচ্ছেন। জল প্রচুর পরিমাণে পড়ছে, এই জল মনে হচ্ছে সেই সুতোর মতো উপর থেকে ঝরে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আমি সামনের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন মতিনাথ মন্দিরের একদম ভেতরে আছি। ভেতরে ওখানে সেই শিবলিঙ্গটি আছে। প্রচণ্ড জলের গতি, প্রচণ্ড জলের আওয়াজ, আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এবং আপনারা আসুন এই বর্ষাতে, খুব ভালো লাগবে এই মতিনাথ মন্দিরের মতি ঝর্ণা, খুব ভালো লাগবে আপনাদের।
মতিঝর্ণার জলের গতিবেগ এবারে ছিল চোখে পড়ার মতো। আমার দেখা সর্বকালের সেরা মতিঝর্ণার দৃশ্য আমি এবার দেখলাম। শ্রাবণের একদিনে শিবগাদি আর মতিঝর্ণা দুটো জায়গা, কিন্তু অনুভব একটাই, ভক্তি, প্রকৃতি ও শান্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।